পালানো শুরু হয়ে গিয়েছে। এই যে প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক যে বিশেষ সহকারী এই যে ফয়েজ আহমেদ তয়েব, এই বাটপার প্রথম পালিয়েছে। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ডাক ও টেলিযোগাযোগ খাতে তো খুবই টেলিকম কোম্পানিগুলো হাজার হাজার কোটি টাকার তাদের বিজনেস, সেইখান থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে এই বাটপার ইলেকশনের পরের দিন সে নেদারল্যান্ডসে চলে গিয়েছে। তাকে মানে একটা লোক যদি ধরেন আপনি কোনো লুটপাট না করে, যদি কোনো তার অসৎ কোনো কর্মকাণ্ড না থাকে, তাহলে তো তাকে এরকম মানে চোর হয়ে সবার অগোচরে পালানোর কথা না আর কি। তাকে প্রথম আলো যেটা বলছে, প্রথম আলো সহ অন্যান্য পত্রিকায় যে রিপোর্ট হয়েছে যে তাকে ইমিগ্রেশনে আটকিয়েছিল এসবির কর্মকর্তারা, কিন্তু এসবির প্রধান গোলাম রসুল তাকে ছাড়পত্র দিয়েছে। সেই ছাড়পত্র নিয়ে সে নেদারল্যান্ডসে চলে গিয়েছে। এই দেশটাকে একেবারে লুটপাট করে, ধ্বংস করে, দুর্নীতি করে, টাকা বিদেশে পাচার করে অলরেডি শুরু। খুব শিগগির দেখবেন যে আরও কিছু লোকজন এরকম পালাচ্ছে। কিন্তু দেশের জনগণের উচিত, এই নতুন যারা ক্ষমতায় আসছেন তাদের উচিত এইসব লুটপাটকারীদের যে কোনো মূল্যে তাদেরকে আটকানো এবং তাদেরকে বিচারের মুখোমুখি করা। এই লোকটা ভয়ঙ্কর একটা বাটপার। সে সাংবাদিককেও, ইভেন সাংবাদিককেও সে প্রভাব খাটিয়ে গোয়েন্দা পুলিশ দিয়ে আটকে রেখেছিল যখন তার স্বার্থে আঘাত লেগেছিল। উপদেষ্টা পরিষদের সহ সরকারের যারা ছিল, যারা ইতিমধ্যে এই তার মেয়াদ শেষ হওয়ার আগেই কূটনৈতিক পাসপোর্ট বা সরকারি পাসপোর্ট সারেন্ডার করে যারা নতুন পাসপোর্ট নিয়েছেন, সাধারণ পাসপোর্ট নিয়েছেন, তারা নিশ্চিত তারা সবাই মানে বিভিন্ন দেশের ভিসা নিয়ে রেখেছেন এবং এই ফাঁক ফোকর গলে তারা সবাই পালাবেন। তাদেরকে আটকাতে হবে। দুর্নীতি করে টাকা নিয়ে লুটপাট করে কেউ যেন দেশ ছেড়ে পালাতে না পারে সে বিষয়ে সবাইকে মানে সতর্ক থাকেন, সবাই সজাগ থাকেন।